আমি তো কৃষক নিলয়, তাহলে আসসালামু আলাইকুম দর্শক। আমার পেঁপে গাছের আপডেট চাচ্ছেন আমার কৃষক ও খামারের চিত্র চ্যানেলের জন্য, দেখাবো সেই পেঁপের চারা, মানে পেঁপের চারা না তো পেঁপে যে লাগাইছিলাম, ভিডিওটা অবশ্যই পাইছেন। তো দেখাবো সেই আমার সেই পেঁপের গাছ এখন কীরকম হয়েছে, মেল না ফিমেলে বেশি গেছে। আমরা আসলে মেল নিয়ে কাজ করি, সব ছেলে সঙ্গে থাকেন, দেখাবো। এইটা হচ্ছে আমাদের সেই মেল মেল পেঁপে গাছ। এই যে একটু এদিকে এগিয়ে আসি, এই যে এটা কিন্তু ছেলে, কিন্তু আমাদের স্মার্ট ওয়ান এমন একটা এই দিচ্ছে, ভ্যারাইটি দিচ্ছে যে এই ভ্যারাইটি নিয়ে আপনি কাজ করবেন, আপনার ছেলে গাছেও পেঁপে ধরবে। হ্যাঁ সত্যি কথা, ছেলে গাছের পেঁপে আরও মিষ্টি লাগে, মেল জাত এটা। আসলে সব আমরা ছেলেই লাগাইছি, আসলে আমাদের জাতটাই এরকম। এটা এটার রোগ এসেছে, এরকম রোগ যদি আপনার যদি গাছে ধরে তাহলে আমাদের নক দিবেন হোয়াটসঅ্যাপ নম্বরে। আর এই যে সব ছেলেই প্রায় সব ছেলেই অনেক। আপনারা হয়তো বলছেন এত ঘন কেন, আসলে এখান থেকে আমরা বীজ উৎপাদন করবো তো, যেহেতু আমাদের সিড কোম্পানি আছে, তো বীজ উৎপাদন করার জন্য আমরা ঘন লাগাইছি অনেকগুলো গাছ। এই যে এই জায়গায় একটা গাছ, এটাও ছেলে, এই জায়গায় অনেকগুলো পেঁপে গাছের, অর্থাৎ আমাদের গাছটা সাইজ হবে, বডি ফিটনেসটা একটু চেকন হবে, লম্বা হবে, অতিরিক্ত বেশি হবে না, হাইব্রিড টাইপের। আর এটা মেলিতেই আপনার ফল আসবে, কিন্তু সেই ফলটা আরও মিষ্টি হবে। আমাদের জাতটি আপনি নিতে কল করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven four six one seven two five one three, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের জাত সম্পর্কে, কৃষি সম্পর্কে সকল পরামর্শ দেওয়া হবে। এই ছিল কৃষক ও খামারের চিত্র চ্যানেলের এই প্রতিবেদন। সঙ্গে থাকার জন্য আসসালামু আলাইকুম।